ওগো হরি, আবার ভোর হইল, উঠবা না? আজকে ধানের জমিতে যাইতে হবে না?
আরে কমলা, একটু ঘুমাইতে দে, সারা রাত মশা কামড়াইছে।
মশা কামড়াইছে না তুমি কুড়েমি করতেছ? চলো উঠো, আমি তোমার জন্য লাল চা বানাইছি।
হরিদাস উঠে বসে চা খেতে খেতে ভাবছে, এই বছর যদি বৃষ্টি ঠিকমতো হয় তাহলে হয়তো তাদের ভাগ্যে সুখ আসবে। কিন্তু গরিবের ভাগ্য কি কখনো সহজ হয়? তিনি বাইরে বেরিয়ে দেখলেন ধানের জমি শিশিরে ঝিলমিল করছে, দিগন্ত জুড়ে সবুজ কার্পেট।
হায় রে জীবন, এই ফসলটাই ভরসা।
জগদীশবাবুর স্বভাব এমনই, গরিবের প্রতি তার কোনো দয়া নেই। যেমন ইচ্ছে তেমন আদেশ করবেন, আর না মানলে মারধর পর্যন্ত করে।
এই হরিদাস, তোমার জমির সীমানা একটু এদিকে বাড়ছে কেন? দেখি দেখি, গরিবের মাথা কি বেশি গরম হয়েছ?
না মালিক, আমি তো কিছু করি নাই, বৃষ্টি হইয়া মাটি উইজিয়ে আসছে।
চুপ! তুমি গরিব, আর গরিবের চাষও গরিবের মতোই হওয়া উচিত। আজ বিকেলের মধ্যে সীমানাটা ঠিক না করলে তোমার জমিটা আমি নিয়ে নেব।
এই কথা শুনে হরিদাসের চোখ ঝাপসা হয়ে গেল। নিজের জমি, যেটা তার বাপদাদার ছিল, সেটা হারানোর ভয় তাকে পাথরের মতো করে দিল।
মালিক, দয়া করেন, একটু সময় দেন।
আমি দয়া করতে আসিনি। ভিখারি হইছ, ভিখারির মতোই থাকো। আমি যা বলেছি সেটা করো।
হরিদাস চুপচাপ দাঁড়িয়ে রইল। মনে হল আজ তার জীবনের আর একটা কঠিন দিন শুরু হল। কমলা দরজার কাছে বসেছিল। স্বামীর মুখের অবস্থা দেখে তার বুক ধক করে উঠল।
ওগো, কি হয়েছে? মুখটা এমন কেন? কেউ কিছু বলছে?
কমলা, জমির মালিক জগদীশবাবু রাগ করল, কইছে আজকের মধ্যে জমির সীমানা ঠিক না করলে জমিটা নাকি নিয়ে নেব।
হায় রে আল্লাহ, আমরা গরিবের আবার কতটুকু আশা! এই জমিটার উপরেই তো সবকিছু।
কমলা স্বামীর হাত ধরে বসাল। বুকের ভেতর তার ভয় জমাট বাঁধছে, কিন্তু মুখে সে সাহস দেখায়, স্বামীর মন ভাঙলে চলবে না।
তুমি চিন্তা কইরো না, ভালো কইরা কাজ করো। বৃষ্টি হয়েছে বলেই মাটি সরে গেছে, এটা সবাই জানে। একদিন না একদিন মালিক বুঝবেই।
বুঝব? ওই লোকের মাথায় দয়া, সে শুধু ক্ষমতার জোরে গরিবের গা ঘেঁষে চলে।
কমলা তার স্বামীর পিঠে আলতো করে হাত বুলিয়ে দিল। ভাঙা ঘরে অদ্ভুত নীরবতা নেমে এলো। দুজনের চোখেই ভয় আছে, কিন্তু ভালোবাসা তার থেকেও শক্তিশালী। চায়ের দোকান হল গ্রামের খবরের কেন্দ্র। যে কারো বিপদ আপদ এখানে খোলামেলা আলোচনা হয়।
আরে হরি ভাই, মুখ এত শুকনা কেন? খারাপ কিছু হয়েছে?
কি আর বলবো মানিক, জগদীশবাবু আবার অত্যাচার শুরু করছে।
শালা জগদীশ, তার অত্যাচারে গ্রামের কত লোক রাস্তা হয়েছে, তুমি একা ন।
কিন্তু তুমি ভয় পেও না হরিদাস ভাই, আমরা আছি, গ্রামের লোক তোমার পাশে।
দাদা, মাটির অবস্থার জন্য জমির সীমানা সরছে, এটা স্বাভাবিক। লোভে পড়ে কথা বলছে। তুমি কালকেই গিয়ে কথা বলো।
ভয় তো লাগে। ভয় পাইলেই চলবে? জমি তোমার, এটারে রক্ষা করা তোমার অধিকার।
চায়ের দোকানে মানুষের কথা শুনে হরিদাসের বুকের ভেতর নতুন শক্তি এলো। সে বুঝল, গরিব বলে কেউ দুর্বল নয়, যতক্ষণ না তারা মাথা তুলে দাঁড়ায়। হরিদাস চুপচাপ মাটির ঘাটে বসে জানালার বাইরে তাকিয়ে আছে। এক ধরনের ভয়, দুশ্চিন্তা আর লজ্জা সব মিলিয়ে তার মন ভারী।
কি ভাবছ এত রাতে?
ভাবতেছি, আহ, যদি জমিটা চলে যায় তবে তুই কেমন করে বাঁচবি কমলা?
আহা, তুমি থাকলে আমি সব পারব। আমরা একে অপরের ভরসা, এটাই বড় জিনিস। গরিব হইলেও আমাদের মন গরিব না। যেদিন মন ভাঙবে, সেদিনই সত্যিকারের হার।
আরে হরি ভাই, একটু থামো, তোমার জন্য একটা কাজের খবর আছে।
রফিক মিস্ত্রি গ্রামের বড় বিল্ডিং কন্ট্রাক্টর। সে কাজ দেয়, আবার টাকা দেয় সময় মতো। সবার কাছে বিশ্বাসযোগ্য।
শহরে নতুন রাস্তা হচ্ছে, ওদের লোকবল কম। আমি বলেছি তোমাকে ডাকতে। চাইলে পনেরো দিনের কাজ আর ভালো টাকা।
কাজ? শহরে? আমি তো গ্রামের লোক, পারবো নাকি?
আর বা তোমার মতো পরিশ্রমী লোক পেলে ওরা খুশিই হবে, আর টাকা পেলে জমিটির ঝামেলাও মিটবে।
হরিদাসের চোখে প্রথমবার আশার আলো দেখা দিল। মনে হল এই সুযোগ ঈশ্বরই পাঠিয়েছেন।
হায় আল্লাহ, তুমি শহরে যাইবা? সেখানে কি তুমি একা থাকতে পারবা?
চেষ্টা করতে হবে কমলা, জমির জন্য, তোমার জন্য, আমাদের ভবিষ্যতের জন্য।
কমলা দ্রুত হাঁড়িতে ভাত চাপাল, স্বামীর কাপড় ধুয়ে শুকাতে দিল আর মনে মনে দোয়া করল যেন এই কাজ তাদের জন্য আশীর্বাদ হয়।
বেশি চিন্তা কইরো না, কাজ শেষ কইরা ভালো করে ফিরো। আমি প্রতিদিন তোমার জন্য অপেক্ষা করব।
তুই থাকলে আমি ভয় পাই না কমলা।
গ্রামের লোকজন এসে শুভেচ্ছা জানালো।
যাই সরি, ভালো কাজ করিস, আমরা আছি, ভয় পেও না।
ফিরে এসে চা খাবিস।
আল্লাহ তোমার সহায় হোক।
মাটির রাস্তা ধরেই এক গরিব কৃষকের নতুন জীবনের পথ চলা শুরু হল, যেখানে দারিদ্র্যের সাথে লড়াই, আশার আলো আর বড় কোনো পরিবর্তন লুকিয়ে আছে। গ্রামের শান্ত পরিবেশ থেকে হঠাৎ শহরের কোলাহল হরিদাসের মনে ভয় ধরিয়ে দিল, কিন্তু মনে মনে সে নিজেকে সাহস দিল।
হরি, ভয় পাইলেই চলবে। জমির জন্য, কমলার জন্য তোরে দাঁড়াইতেই হইব।
আরে হরি ভাই, এদিকে এদিকে, ভয় পাইয়েন না। শহরটা গোলমেলে, কিন্তু কাজ বেশ ভালো।
ওরা দুজনে রাস্তাটা পেরিয়ে বড় নির্মাণ স্থলে গেল। সামনে বিশাল ক্রেন, ট্রাক, ইট, বালু, সিমেন্টের বস্তা। হরিদাসের মনে হল সে এক নতুন জগতে ঢুকেছে।
দেখেন, আপনাকে এসবই করতে হবে: বালু বহন, সিমেন্ট টানাটানি আর কাজের জায়গা পরিষ্কার। শ্রম বেশি, কিন্তু মজুরি ঠিক।
ঠিক আছে ভাই, গরিব মানুষ, কাজ থাকলে ভরসা থাকে।
যদিও কাজটা কঠিন, তবুও শহরের লোকজন তার সঙ্গে ভদ্র আচরণ করছে, এটাই তাকে শক্তি দিচ্ছে। হঠাৎ তার পাশে আরেক শ্রমিক এসে দাঁড়াল। লম্বা গড়ন, কালো গায়ের রং, হাসি খুশি মুখ।
ভাই, নাম কি? ভাই, দেখি তো একদম হাল ছাড়তেছেন।
আরে না না, নাম হরিদাস। প্রথম দিন, তাই একটু কষ্ট লাগতেছে।
কষ্ট তো হইবাই, কিন্তু আমি আছি, সব শিখাই দিব। আমি তো গ্রামের মানুষ, শহরের ঝামেলা ভালো বুঝি।
এভাবেই শহরে প্রথম বন্ধুর দেখা পেল হরিদাস। বন্ধুত্ব তাকে আরও শক্তিশালী করে দিল। হরিদাস না থাকলে কমলার দিন যেন থমকে যায়। সে বারবার রাস্তার দিকে তাকায়, যেন স্বামীটা ফিরে আসবে এই ভেবে।
হরি, তুমি শহরে ভালো আছো তো? খাইতেছ তো? কেউ কিছু বলতেছ তো না?
মাটির বারান্দায় বসে কমলার চোখে জল জমে ওঠে, কিন্তু সে জানে স্বামীকে সাহস দিতে হলে তাকে এখনই ভেঙে পড়লে চলবে না। সে পাশের বাড়ির রাধা কাকিমাকে বলল,
কাকিমা, হরি শহরে গেছে কাজ করতে, মনটা খুব অস্থির লাগতেছে।
ধৈর্য ধর্মা, তোমার স্বামী পরিশ্রমী লোক, একদিন তোমাদের ভালো দিন আসবেই।
কমলা, হরিদাসের চিকি।
চিঠির নাম শুনেই কমলার বুক দোলা খেলল, হাত কাঁপতে কাঁপতে খাম খুলল। চিঠির প্রথম লাইন, কমলা, তুমি ভালো আছো তো? এই কথাতেই তার চোখে জল নেমে এলো।
শহরে কাজ কষ্টের, কিন্তু আমি চেষ্টা করছি। তোমার কথা ভেবে শক্তি পাই। ভয় পেও না, আমি এই জমিটা বাঁচাইয়া আনব।
আল্লাহ, আমার স্বামীটা কষ্ট পায় যেন না, তার পথে তুমি আলো দাও।
কোনো গরিব মানুষ কষ্টে ভাঙে না, বরং কষ্টই তাকে শক্তিশালী করে।
ভাই, ধীরে করেন, শরীর নষ্ট হইলে কামাই কি?
শরীর নষ্ট হইলে হোক, কিন্তু আমার জমিটা নষ্ট হইতে দেব না। সবাই লাইনে আসেন, আজকে মজুরি দিচ্ছি।
হরিদাস প্রথমবার শহরে নিজের উপার্জন হাতে পেল। টাকার গন্ধে তার চোখ চকচক করে উঠল।
এত টাকা! গ্রামে এক সপ্তাহ খাটলেও এত পাই না।
ভাই, শহরের কাম, টাকাও শহুরে।
এই টাকায় জমির ঝামেলা মিটাব, কমলার জন্য ভালো শাড়ি কিনব, জীবনে নতুন শুরু করব।
পকেটে টাকা আর হাতে হরিদাস নিজেকে অনেক শক্তিশালী মনে করল। তার ভাগ্যের চাকা যেন এবার ঘুরতে শুরু করেছে।
হরিদাস শহরে ভালো, তার জমিটার কিছু অংশ আমার জমির ভেতরে ঢুকে গেছে। নতুন চিহ্ন দেব।
লোকেরা হতবাক, এটা খোলাখুলি অন্যায়। কমলা খবর পেয়ে ছুটে গেল।
বাবু, জমির সীমানা নষ্ট হয়েছে বৃষ্টিতে, এটা আপনি জানেন, অন্যায় কইরেন না।
তুই বেশি কথা বলিস কেন? তোর হরিদাস কি আমায় থামাতে পারবে? এই জমি আমি নেবই।
গ্রামের লোকজন কমলার পাশে দাঁড়ালেও জগদীশ ক্ষমতাবান, প্রভাবশালী। কমলার হাত পা ঠান্ডা হয়ে আসে, তার চোখে জল, কিন্তু মুখে কঠিন ভাব।
হ্যালো কমলা।
হরি, জগদীশ বাবু আবার সীমানা চিহ্ন দিচ্ছে, তোমার জমি দখল করতে চায়।
আমি কালই রওনা হইতেছি, আর যাই হোক এইবার আর ভয় পামো না।
তুমি ভালো থাকো, কাজ শেষ কইরা আসো, আমি গ্রামে দাঁড়াইয়া আছি।
ফোন কেটে যাওয়ার পর হরিদাসের চোখে আগুন। মনে হল এবার আর ছাড় দেওয়া হবে না।
হরি ভাই, আপনি আসছেন? ঝামেলা বড় হচ্ছে।
আজকে সব শেষ করব, আর গরিব ভাবি কইলে চলবে না।
সে সোজা জমির দিকে গেল।
এক ইঞ্চিও নিতেন পারবা না, এই জমি আমার বাপ দাদার।
ওরে দাঁড়া, বাবুকে খবর দিই।
হরিদাস শহরে গিয়া তোকে বাঘ ভাবছিস নাকি?
না বাবু, বাঘ না, মানুষ। গরিব মানুষ, কিন্তু অন্যায়ের সামনে মাথা নোয়ায় না।
জমি নিলে আগে আমাগো শরীর দিয়া যাইতে হইব।
ভাইরে, অন্যায় করলি, শহরেও ছাড় নাই, গ্রামেও না।
হরি ভাই একা না, আমরা সবাই তারে সহায়।
পুরো গ্রাম একসঙ্গে দাঁড়ানো দেখে জগদীশবাবুর মুখ থমথমে হয়ে গেল।
আচ্ছা, জমি নেব না, তোমরা একটু শান্ত হও বাবা।
মানুষের একতা সেই মুহূর্তে অন্যায়ের পাহাড় ভেঙে দিল।
জমির কোনো অংশেই জগদীশবাবুর মায়।
কমলা, দেখো, জমিটা রইল, আমরা বাঁচলাম।
আল্লাহর রহমতে আর তোমার সাহসে। তুমি যদি ভয় পাইতা, এটা হইত না।
আজকের হরিদাস আর আগের মতো দুর্বল নয়, এখন সে আত্মবিশ্বাসী। গ্রামের মানুষও তাকে সম্মান দেয়। কমলা স্বামীকে দেখে গর্বে বুক ভরে ওঠে।
তুমি পেরেছ হরি, তুমি আমার নায়ক।
নায়ক তুই, তুই না থাকলে আমি দাঁড়াইতেই পারতাম না।
শেষে বলা যায়, গরিব মানুষের ভাগ্য বদলায় যখন সে নিজের সাহস আর পরিশ্রমকে বিশ্বাস করে। হরিদাস আর কমলার জীবনে অন্যায়ের অন্ধকার ভেদ করে সত্যি এক রোদেলা সকাল ঢুকে গেল।